ধান, এটা হচ্ছে ধানের ফুল। ধানের কীভাবে ফুল হয় সেটা দেখেন। এটা হচ্ছে ধান, ধানের এই যে এই জিনিসগুলো ধানের গায়ে যে জিনিসটা হয় এটা হচ্ছে ধানের ফুল। এই যে ধান ফুল বলে থাকে আমরা, রাইস ফ্লাওয়ার্স। একটা মাঠ আমরা এসেছি, সবুজ শ্যামল একটি মাঠ দেখতে। চারিদিকে শুধু ধান আর ধান, ধান ধান, শুধু ধুধু প্রান্তর যেদিকে যাবে দুই একজন মানুষ হয়তো দেখা যাবে কোথাও, আর চারিদিকে শুধু ধান। এই পানি,
দেখি পানি।
এই যে এটাই শুধু ধানের কেবলই, এটাকে বাইল বলে। ধানের যেটা ছড়ি বের হয়ে আসছে এর নাম, এটাকে ধানের বাইল বলে, যেটা ধানের ছড়ি বের হয়ে আসছে। এই যে, এই যে, এই
মানে
বাইল বেরোনোর কিছুদিন পরেই ধানটা এরম বাঁকা হয়ে যাবে। এই যে এই ধানটা এরম বাঁকা হয়ে যাবে। এই যে এই জমিটাতে ধান বাঁকা হওয়ার সপ্তাহখানেকের ভিতরে এইভাবে আর একটু বেশি বাঁকা হয়ে যাবে। একে বলে আগা ঝুরকি দেওয়া। এই যে ধান এরম বেশি বেশি বাঁকা হয়ে যাবে, এর নাম হচ্ছে আগা ঝুরকি দেওয়া। হ্যাঁ
বুঝিনি যাতা
ঠিক আছে, আচ্ছা আস্তে আস্তে হাঁটো, পড়ে যায় না।
হেভি ধান হয়ে গেছে। ধান এই খাটো বাবুই ভালো। খাটো বাবুই ভালো। তুমি কি এখানে দাঁড়িয়ে থাকবা নমনি যাবা? ডরাচ্ছে তাহলে আমার পিছিয়ে পড়ে গেলে দম।
এই যে ডিপটির পানি সব চারিদিকে ছড়িয়ে যাবে এই ধানের হইতে হইতে। এই যে এই জায়গা থেকে পানিটা উঠবে, হ্যাঁ এরকম করে। এই যে নিচের থেকে পানিটা আসছে, এসে চলে যাবে। এই যে ধানের হইতে। এটা কি হবে নাকি
ওই ওখানে বানে দিতে হবে।
আরো কয়েকদিন বেশি হয়ে গেলে ধানের এই অবস্থা সৃষ্টি হবে। এই যে এই রকম ধানে ঝুরকি দেবে, তার এক সপ্তাহ পরে ধানের এই রকম অবস্থা হবে। এই যে এই ধানে মোটামুটি 90% বাইল বের হয়ে গিয়েছে। এই যে 90%।
এই ধানটা, এই যে তার আর কিছুদিন পরে ধান এইরকম সাইজ হয়ে যাবে। এই যে ধানের এইরকম একটা অবস্থা সৃষ্টি হবে। এই যে ধানটা একটু হালকা লালচে হয়ে গিয়েছে, ধানটা কি হয়ে যাচ্ছে? হালকা লালচে হয়ে যাচ্ছে।
মারছে। কি দা মেজাজ আমি একটু দিয়েছি, আমি একটু দিয়েছি মেজাজটা কি দা
এই লালচে ভাবটা চলে আসলেই, লালচে ভাবটা আসলেই বুঝতে হবে যে ধানটা পাকার মতো হয়ে গিয়েছে।
আব্বু
এই
মেজাজের সাথে যাচ্ছি বলো আব্বু।
যে ধানটা লালচে হয়ে গেছে, তার মানে এক সপ্তাহের ভিতরেই এই ধানটা সংগ্রহ করা যাবে, ধানটা সংগ্রহ করা যাবে।
আব্বু
খুব সুন্দর ধানে বাইল হয়েছে। এই তাহলে এই ধানের শুরু থেকে কিভাবে আমরা আসলে সংগ্রহ করি এটা, এরপরে সেদ্ধ শুকনো করে মানুষজনেরা দেখেন সবাই মাঠে, ওই যে একজন কৃষক দেখা যাচ্ছে, ওই যে একজন চলে যাচ্ছে, এই যে একটা ছোট্ট বালক। কি করতে এসেছো তুমি?
এদিকে আবু খুশি,
কি করছো?
আবু খুশি।
খুঁজছো? কি জন্যে ধান দেখতে এসছো?
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের এই ধান তোমাদের?
জানি না।
তাহলে এই হ্যাঁ, ধানের মাঝে মাঝে আইল। এই যে আমি আজকে এসেছিলাম আমাদের কোটচাঁদপুর থানার একটি ধানের মাঠ দেখতে। দেখেন চারিদিকে ধান আর ধান। এখানে কয়েকশো বিঘে জমি ধান চারিদিকে আছে।
আর কাদা কাদা হয়ে আছে এই যে নিচে মাটি কাদা কাদা হয়ে গেছে।
ওই যে একজন কৃষক মাঝে মাঝে দেখা যাচ্ছে, তারা তাদের ধান দেখতে এসেছে। ওই যে একজন কৃষক দূরে, হ্যাঁ, ওই যে আর একজন কৃষক আসছে, হালকা করে দেখা যাচ্ছে। এই যে ধানের মাঠে একজন চাষির সাথে দেখা হলো,
সাজ্জাদ খান। মনের মাঠে 3 বিঘে ধান আছে, তাই ধান দেখতে আসলাম ঈদের দিন।
এর মধ্যে পানি দেবো, ঠান্ডা পেয়ে যাবো।
আর একজন কৃষক সে ধানের ভিতর থেকে কোন একটা ঘাস কাটছে। হ্যাঁ, ওই যে ক্যাপ মাথায় দেখা যাচ্ছে, আবার মোবাইলে কথা বলছে, ধানের জমির ভিতরে হাঁটছে। এটা ছিল আজকের ধানের আদ্যপান্ত। এই তাহলে এটা হচ্ছে ধান গাছ, আর এটা হচ্ছে ধানের,
ও বোমা তৈরি তাই বোমা।
এই যে ধানের আদ্যপান্ত।